যদি না রাখেন, আমরা কিন্তু অনেক ধৈর্য ধরেছি, অনেক সহ্য করেছি। যদি আগামীতেও শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ছোট করতে যান, যিনি ছোট করবেন, হতে পারেন উনি এমপি, হতে পারেন উনি মন্ত্রী, হতে পারেন উনি প্রধানমন্ত্রী, এই অবৈধ সরকারের এসবের আদৌ কোনো মূল্য নেই। যিনি ছোট করবেন তাকেই আমরা পার্সোনা নন গ্রাটা, তাকেই আমরা সারা বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করব। যেখানেই তিনি যাবেন সেখানেই শহীদ জিয়ার সৈনিকরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবে। যারা আদৌ মুক্তিযুদ্ধের চেতনাতেই বিশ্বাস করেন না, তাদের কাছে মুক্তিযুদ্ধ অনেকটা পকেটে রাখা রুমালের মতো, প্রয়োজন হলো ব্যবহার করলাম, আবার পকেটের মধ্যে ঢুকিয়ে রাখলাম। মুক্তিযুদ্ধ তাদের কাছে কোনো চেতনার বিষয় নয়।